তৃণমূলের টাকার ভাগের গন্ডগোল কন্ট্রাক্টর কতজনকে পয়সা দেবে কন্ট্রাক্টর নতুন নিয়ম ঠিক করেছে সারা রাজ্য জুড়ে যে যে উদ্বোধন করবে যাকে সামনে দেখবে তাকেই কি টাকাটা দেবে তো কে উদ্বোধন করবে সেই জন্য মারামারি হচ্ছে নিজেদের মধ্যে আক্রমণ খুন তৃণমূল তো কোনো রাজনৈতিক দল নয় যার জন্য খুন হয়েছে যে কারণে কয়েকদিন আগেই দুলালবাবু খুন হয়ে গেলেন তো মালদার প্রত্যেকটি শিশুও জানে এই খুনের কারণ কি এর নেপথ্যে কে আছে তার স্ত্রী তো বললেন যে আরো বড় মাথা অর্থাৎ এই খুনে অনুমোদন আছে অন্য কোন জায়গার অনুপ্রেরণা আছে যার জন্য খুন হয়েছে আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় গত দুবছর যাবৎ যদি পশ্চিমবঙ্গের রাজনৈতিক কর্মীদের খুনের ঘটনা দেখা যায় তার মধ্যে নব্বই শতাংশই তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে এবং পরিবারের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং প্রত্যেক ক্ষেত্রেই তারা সিবিআই তদন্তে দাবি জানিয়েছে কারণ তারা জানেন এই খুনে সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন আছে শক্তিশালী গোষ্ঠীর ওপরে আশীর্বাদ আছে তারাই খুন করেছে তার জন্য পুলিশ সিআইডি কিছু করতে পারবে যেটা আবুলই বলছেন গোষ্ঠীদের খুন হয়েছে এবং বলে একজন যে তৃণমূল শব্দ জয় করেছে ওরা ওদের পারিবারিক ব্যাপার বুঝে নেবে ওরা কোথায় পঁচাত্তর পঁচিশে ভাগ করেছে কাকে ইজারা দিয়ে দিয়েছে পুরো এলাকার টাকা তুলে কলকাতায় পাঠানো সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে এইসব প্রশ্ন ওদেরই করবে না ওরাই সঠিক উত্তর দিতে পারবে ওদের আভ্যন্তরীণ বিষয় তো রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই নির্দেশিকা জারি করছে কোথাও বলা হচ্ছে যে অপারেশন করতে পারবেন না কোথাও বলা হচ্ছে এই সব কাজ করতে পারবেন না আমরা যখন আন্দোলন করেছিলাম সরকার তখন বলছিল যে স্বাস্থ্য ব্যবস্থায় ভেঙে পড়েছে আমরা কাজ করছি বলে আর আজকে আমাদের আমাদেরকে কাজ করতে মানা করছে রাজ্য সরকার আদৌ কি চায় আমরা বুঝতে পারছি না রাজ্য সরকার ক্ষমতায় টিকে থাকতে চায় রাজ্য সরকার স্বাস্থ্য ক্ষেত্রে রোজগার বাড়াতে চায় দলের রাজ্য সরকারের সঙ্গে কোনোভাবে প্রান্তিক মানুষের জীবন যন্ত্রণার কোনো যোগাযোগ নেই এটা রাজ্য সরকার নয় এটা রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি এটা তৃণমূল কংগ্রেস সরকার এবং প্রতিহিংসামূলক বিভিন্ন স্পেশালিস্টদের বদলি চিকিৎসার পরিবেশ ঠিক না রাখা নিরাপত্তাহীনতায় ভোগা ডাক্তারদের পাশে দাঁড়াতে আজকে রাজ্য সরকার আগ্রহী নয় তৃণমূলের বিধায়কের মধ্যে যা কিচ্ছু ছিল না পঞ্চায়েত থেকে জমি কবা তৃণমূল করছে কিছু কমাতে পারছে না তৃণমূল তৃণমূলের মধ্যে সবকিছু এই জন্যই হচ্ছে তৃণমূল একদম সহজ সরল ভাবে তিনি সত্যটাকে তুলে ধরেছেন এর জন্য আমাদের দলের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছে কারণ তৃণমূল তো তো আবার বলছে কোনো রাজনৈতিক দল নয় তৃণমূল সম্পূর্ণভাবে একটা সঙ্গবদ্ধ জীবন তৈরি করতে চেয়েছিল যার আপনারা যাকে সিন্ডিকেট বলে ডাকেন তো এটাই প্রতিষ্ঠা করবার জন্য কার হাতে ক্ষমতা থাকবে তা নিয়ে লড়াই এটাই হচ্ছে তৃণমূলের সংগঠন वो बोलते थे चाहे कि लॉबसाइड डेवलपमेंट इन द चीनों एवं द पार्टी में खास लॉबसाइड डेवलपमेंट एक दोल बाबे यार एक जन जोड़ी ना पाए अरे गुली चोल में इटाई गल आगे जो आसे ना भाट पाए हो हाँ ऐसे बोलती है सही বক্তই থেকে শুরু ধারাবাহিকভাবে শাসকের হাতে শাসক কোন হচ্ছে কোন নীতি আদর্শে কোন নীতি আদর্শের জন্য নয় শুধুমাত্র টাকা পয়সা ক্ষমতার দখল নাই বক্তুই থেকে শুরু নয় শুরু হয়েছে হাওড়ার তপন দত্ত থেকে তপন দত্ত পরিবেশ রক্ষার কারণে একটি জমি হস্তান্তরের বিরুদ্ধাচারণ করে প্রতিবাদ করেছিলেন আন্দোলন তৈরি করবার চেষ্টা হয়েছে আগের দিন রাত্রে তাকে তৃণমূল অফিসে ডেকে নিয়ে যাওয়া হয় তার সামনে তার পাশে গুলি চালিয়ে তাকে ভয় দেখানো হয় তারপরেও তিনি সরে আসেননি পরের দিন তাকে খুন হতে হয় খুন হচ্ছে আপনি পরিসংখ্যান দেখুন না সবচেয়ে বেশি রাজনৈতিক খুন হয়েছে তৃণমূল কংগ্রেসে এবং খুন করেছে তৃণমূল কংগ্রেস এর কারণেই তো বলছি তৃণমূল কংগ্রেস আদপে কোনো রাজনৈতিক দল নয় কোনো রাজনৈতিক দলের এই পরিণতি হতে পারে না প্রতিক্রিয়ার কারণে যদি কিছু জনগোষ্ঠী হঠাৎ ক্ষমতায় চলে আসে তার পরিণতি এটাই হয় বিভিন্ন জায়গায় চলছে যে পরিবারের মানুষ মহায় গেছে ইয়ে হয়েছে অসুস্থ হয়ে পড়েছে সে পরিবার এখন অসহায় হাব করছে অথচ যেই সেই বিষাক্ত স্যানাইন সেই স্যারাইন এখনো দেখা এখানে কোন নিয়ন্ত্রণহীনতায় ভুগছে গোটা প্রশাসন এটা লেমডাক গভর্নমেন্টও নয় অ্যাবসেন্স অফ গভর্নেন্স গঙ্গাসাগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ক্যাম্প করেছেন বহু সংখ্যক ডাক্তার সেখানে পৌঁছে গেছেন সেটা নিয়ে নতুন নতুন বিতর্ক তৈরি হয়েছে তিনি দেখাচ্ছেন যে সরকারি পরিষেবা থেকে তার যে অর্গানাইজ করা

সিআইডি কিসের তদন্ত করবে সিআইডি কোন স্বতন্ত্র সংগঠন নাকি সিআইডি বড় তৃণমূলের আশীর্বাদ ধন্য এই মুহূর্তে নয় বা তৃণমূলের বিষ নজরে আছে এরকম কাউকে বা কোনো প্রতিবাদী ডাক্তারকে তাকে বলি পাঠা করবে এর বেশি সিআইডি এর কি করতে পারে প্রকৃত সত্য উদ্ঘাটন করবে সিআইডি এই বিশ্বাস তৃণমূল কংগ্রেসেরই নেই সাধারণ মানুষই কি করে থাকবে

আজকে আর্জিকর কাণ্ডের পরে যখন চোখে আঙুল দিয়ে প্রত্যেকটা মানুষকে দেখিয়ে দেয়া হলো বা দেখা গেল যে পশ্চিমবঙ্গের প্রকৃত স্বাস্থ্য ব্যবস্থার চিত্রটা কি তা থেকেও সরকার কোনো শিক্ষা নিল না সরকারের কাছে টাকা নেই কিছু লোক টাকা থাকলেও জাল ওষুধ নিয়ে আসছে ফেয়ার প্রাইস শপে ওষুধ কিনবেন না অফ দ্য রেকর্ড ডাক্তাররা প্রেসক্রিপশন লেখার সময় বলছেন এই তো কিন্তু তারপরেও অসব মানুষকে অসহায় অবস্থার মধ্যে থাকতে হচ্ছে এর আগে ডায়ালিসিস করতে গিয়ে বা কিছু মানুষের প্রাণ দিলে মানুষের বদলে কুকুরের ডায়ালিসিস হয়ে গেল এবার বিড়ালের হবে এইসবই চলবে ভাড়পাড়ায় নিজের পিয়ান্ত মানের চেষ্টা আর একজন করবে করতে পারছে পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেফতার করতে পারছে না তার জন্য ভাটপাড়া এইসব অঞ্চলগুলোকে মানে মুক্তাঞ্চল বানিয়ে দিয়ে কি উপদ্রুত অঞ্চল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস আমাদের বিজেপি কর্মী খুন হয়ে গেল এত সিবিআই তদন্ত চলছে কোর্টের নির্দেশে নজরদারিতে পুলিশ সাক্ষীদের হরস্টাইল করছে সহযোগিতা নেই পুলিশই প্রমাণ লোপের কাজ করছে কারণ পুলিশের অভিযোগ করার নেই পুলিশ স্বতন্ত্র সংগঠন নয় যেভাবে তাকে দল চালাচ্ছে সেভাবেই চলছে আর না এটা দুর্ঘটনা না জলা জমির উপর বাড়ি হয়েছিল সেটা দেখতে হবে কারণ এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গে নিয়ম মেনে আদালত বা কোনো সংস্থা ব্যবস্থা নেয় তাহলে দশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে যাবে রুবি থেকে শুরু করে গড়িয়া পর্যন্ত বাঁদিকে যত কমপ্লেক্স তৈরি হয়েছে তার মধ্যে অধিকাংশ কমপ্লেক্স এই বেআইনি জলা জমির উপর তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের ভবনের পিছনে যে নির্মাণ কার্য হয়েছে সেগুলো কিসের ওপরে হয়েছে সম্পূর্ণভাবে সেটাকে অস্বীকার করে সেখানে কনস্ট্রাকশন হয়ে চলেছে মেয়র জানেন না মুখ্যমন্ত্রী জানেন না কোন ব্যবস্থাটা এখানে জল নেই গোটা বিধাননগর জুড়ে প্রথমে আজকে বেআইনি হোডিং এর ছড়া কয়েকটাকে ভেঙে নামিয়ে পুড়িয়ে টুড়িয়ে দেয়া হলো তারপর আবার যেকে সেই কলকাতা জুড়ে তাই চলেছে মেয়র হিসাব দিতে পারবেন যে কত এই মুহূর্তে কলকাতায় হোডিং আছে আর কত টাকা কর্পোরেশন পায় আর্ধেক হোডিং তো সরকারি জায়গা তো তৃণমূল কংগ্রেসের হাসি মুখে দখল করে দিয়েছে তাদেরই বিজ্ঞাপন চলছে সেই টাকাটা দিচ্ছে কর্পোরেশনকে